সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসি পাবনা জেলা ঈশ্বরদী থানার ঢুলটি বাজারের পাশে শিয়াব ডেয়ারি ফার্মে। আর এই ফার্মটা সবাই চেনেন যে এখানে বড় বড় বিগ বিগ সাইজের গরুগুলা বিক্রি হয়। বরাবরই সবাই জানেন যে উনি অনেক পুরাতন একটা ব্যবসায়িক, আর সবাই জানেন যে এখানে ভালো ভালো কোয়ালিটি গরুগুলা সেল হয়। আজকে তার সাথে কথা বলবো। তো শুরুতে আগে তারিখটা বলে দিই। আজকে 9 জুলাই 2024, আজকে রোজ মঙ্গলবার। তো চলেন বেশি কথা বাড়াবো না আজকে। তো চলুন খামারি যে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কয়টা গাভী দেখাবেন আপনি?
আজকে গাভী দেখাবো আমি 5টা।
জি পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, 5টাই ফিজিয়ান গাভী।
জি পাঁচটায় ফিজিয়ান, দুইটা জার্সি।
ফিজিয়ান আর দুটা জার্সি আছে।
আমি আসি তো দেখতে পারতেছি সে বিগ বিগ সাইজের গরু।
আমি আগাগোড়াই বিগ বিগ সাইজের গাভী বেশি, দর্শক জানে, এক নামে চেনে দর্শক।
জি, আর সবাই চেনে যে জি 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 আপনার ঠিক আপনার খামারের নামটা একটু দর্শকে বলে দেন।
আমার খামারের নাম হচ্ছে শিয়াব ডেয়ারি ফার্ম। আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
জি জি
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
জি জি সবাই এক নামে চেনে। আসলে অনেক পুরাতন খামারি সে, সবাই জানেন যে শিয়াব ডেয়ারি ফার্ম।
হ্যাঁ, দর্শকের এক নামে চেনে।
আমিও জানি বরাবরই যে ইনি বড় বড় সাইজের গরুগুলা বিক্রি করে। তো আজকে 3 পিস গাভী দেখাবেন?
হ্যাঁ, আজকে গাভী দেখাবো হচ্ছে পাঁচটা।
এই 5 পিস, পাঁচটার মধ্যে বাচ্চা কয়টা আর প্রেগনেন্ট কয়টা?
প্রেগনেন্ট আছে দুইটা, তিনটা রানিং বাচ্চা সহ দুধের গাভী আছে।
জি 3টা রানিং বাচ্চা সহ দুধের গাভী।
জি জি জি,
ঠিক আছে, তো চলুন বেশি কথা বাড়াবো না, তো চলুন গাভীগুলার দেখাই।
হ্যাঁ দর্শকের দেখান।
জি, তো আমরা যে প্রথমে 1 নম্বর একটা গাভী দেখতে পারতেছি, এটা কি জাতের?
এটা মূলত অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান, মাত্র দুইটা দাঁত, প্রথম বকনা গাভী হতে যাচ্ছে।
জি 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 ভাই, অনেক অনেক সুন্দর একটা হাই কোয়ালিটি গরু তো দেখতে পারতেছি।
অনেক হাই কোয়ালিটি, মানে অনেক বিগ সাইজের বড় বডির গাভী, ঠিক আছে।
জি জি অনেক বড় সাইজের গরু।
জি জি জি,
দর্শক ভাইরা দেখুন, আসলে এসব গরু ফোনের ক্যামেরার মধ্যে হয়তো আটবে না।
এই দেখেন দর্শকের দেখান উলান পালানে ডিল ডাল, ঠিক আছে।
জি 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 এটা পানি।
যে এটা কিন্তু নাভি না, এটা পানি। এই দেখেন দর্শকের দেখান, এই যে এটা কিন্তু পানি।
দর্শক দেখুন, এই যে এটা কোন লাভি না, এটা পানি। দর্শক দেখুন, জি জি চারটা বাট অনেক সুন্দর দেখতে পারতেছি।
এই দেখেন চারটা বাঁট দেখেন, মুখ লাগাতে দুধ দহন করে খাবি, ঠিক আছে। দেখেন হাই কোয়ালিটির গাভী, মাত্র দুটা দাঁত, অনেক ভালো কোয়ালিটির একটা জাত মানের গাভী।
দর্শক ভাই দেখুন অনেক সুন্দর বাট আছে। আলহামদুলিল্লাহ গরুটাও অনেক সুন্দর, আশা করি হবে। জি জি এটা কেবল 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দাঁত কবল, অনেক চওড়া।
জি মাজাটা তো অনেক ভারী মাজা।
যেগুলা যারা গাভী চিনবে, যারা দুধের জন্য গাভী সংগ্রহ করতে যাচ্ছে, আমার মনে হয় এসব গাভী দেখলে তারা ছুবে না ভাই।
জি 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 কেবল এটা 2 দাঁত হয়েছে। হ্যাঁ?
জি জি জি, এটা সময় আছে মোটামুটি এখনো 20 দিন।
এটার সময় কতদিন আছে? 20 দিন।
জি,
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে, এটার মানে গ্যারান্টি কি দেবেন?
এটা গ্যারান্টি প্রথম বিয়ানে মোটামুটি 23-24 কেজি দুধ এগুলো আশা করা যায়, ঠিক আছে।
জি যে এটা প্রথম বিয়ানে আশা করি যে 23-24 বলতেছে।
হ্যাঁ
আপনারা তারপরে দেখবেন, দেখে সারে অবশ্যই যাচাই বাছাই করবেন যে এগুলা কেমন?
অবশ্যই এগুলা দেখেন সরজমিনে 10টা প্রোগ্রাম দেখবি। আসলে এগুলা তো ছোট গরু না, এগুলা বড় গরু, এগুলো একদম বিগ সাইজের, অনেক বড় বিগ সাইজের গাভী, ঠিক আছে।
জি জি অবশ্যই। জি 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 দর্শক ভাই দেখুন গরুটা আসলেই অনেক বড়, হয়তো দেখতেছেন ওই যে ওই পাশে একজন দাঁড়ায় আছে, দেখেন সেম পড়ায় উৎসমান দর্শক দেখুন। আর গরুটা অনেক ডাবল বডির গাবি আমি দেখতে পারছি। আসলে আমি তো আর মনে করেন ভুয়া বলতেছি না, তারপর আমি অনেক জায়গায় ভিডিও করি। গরুটা আলহামদুলিল্লাহ খুব বড় আছে। এই গাবিটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে কেমন দাম রাখছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,60,000 টাকা।
জি 2,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2,60,000 টাকা চাওয়ার দাম, এর ভিতর দরদামের সুযোগ আছে।
জি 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 জি
এগুলা অনেক ওয়েটের গরু, ঠিক আছে, বড় মাপের গরু।
জি আমি দেখতে পারছি এগুলো আসলে কি বলবো দর্শক ভাইরে বিশেষ করে বলবো ভাই, আপনারা সরজমিনে আসবেন, এই গরুগুলা দেখতে হলে সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নেবেন, কারণ আসলে সবার মুখ গল্প শুনবেন না।
জি, এগুলো অনেক বড় মাপের গরু, ঠিক আছে। জি জি
দর্শকের বিশেষ করে বলবো সরজমিনে এসে দেখে শুনে নেবেন। এই গাভীটার দাম রাখছেন 2,60,000 টাকা।
জি, হ্যাঁ, 2,60,000 চাওয়া দাম, এর ভিতর দরদামের সুযোগ আছে।
যেটা তাও লাইভ বডি আছে কত কিনে?
এটা লাইফ ওয়েট তো গাভী গরুর ওইভাবে পরিমাপ করা যায় না, মোটামুটি শুধু মাংস হবে 8 মনের উপরে।
জি তারপরে একটা ধারণা দেই, তারপরে দর্শক 8 মনের উপরে। দর্শক দেখুন, জি জি অবশ্যই তাই হবে, কারণ হচ্ছে গরুটা অনেক বিগ সাইজের, আমিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, শুধু মাংস শুধু 8 মনের উপরে হবে।
এগুলাই তো মনে করেন অনেকে খামারে দেখতেছি যে অনেক টাকা দাম চায়, কিন্তু আসলে আপনি সেই হিসাবে দামটা ঠিকই আছে।
না না, আমি একদম সীমিত। আমার গরু তো ধরেন আমি আকাশ পাতাল দাম চাইলে গরু বেচতে পারবো না।
জি জি না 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 অবশ্যই।
আমার 5,000 টাকা করে গরু যদি লাভ হয়, 5টা গরু দেখালে পারে 30-40 হাজার টাকা লাভ হবে।
জি জি লাভ কম সেল বেশি, তাই তো? জি অবশ্যই। তো চলুন,
তা আমি এক্সেস কি কামে দাম চাই খরিদ্দার তাড়ি দেবো।
জি তাহলে চলুন, এটা শান্ত কেমন একটু দর্শক দেখা দেন।
এগুলা বড় মাপের গাভী, ঠিক আছে, খুব শান্ত হয়ে যে ভদ্র হয়ে দেখেন, একদম চামচুচা।
জি জি অবশ্যই মা বোন সবাই দহন করতে পারবেন।
এই গরুটা এখনো 20 দিন টাইম আছে। এটা উলান পালান কবল হালকা ঝোল আছে।
জি অবশ্যই। জি তাহলে চলুন সাইড করে দেন, 2 নম্বর গাড়িটা দেখায়।
হ্যাঁ, 2 নম্বর।
সিরিয়াল নাম্বার 2 আর একটা আমি গাভি দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হাই কোয়ালিটির গাভী, ঠিক আছে।
জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা হাই কোয়ালিটির গাভি, এটা কেবল 2 দাঁত হয়েছে।
হ্যাঁ, এটাও 2 দাঁত, এটাও মাত্র কবল 2টা দাঁত, অনেক সৌন্দর্য একটা গাভী।
জি জি এটাও তো অনেক বিগ সাইজের গাভি আমি দেখতে পারতেছি।
দুটা গরুই মনে করেন যে অরিজিনাল জাত গাভী, প্রথম বিয়ানে গাভী, এত ভালো মানের গাভী।
জি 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 মাজাটাও অনেক ভারী আছে দর্শক দেখুন, আর উলানটাও দেখেন যে একদম হেভি ঝোলা আছে।
আরে দেখেন উলান পালানটা দেখেন, বিশেষ করে একদম লতবদি।
জি লতবদি, জি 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 বাটগুলা অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
প্রথম বিয়ানের গরু 4টা 5 দশকের দেখানে দেখেন, দেখছেন? এই দেখেন হাই কোয়ালিটির একটা গাভী যাকে বলে।
জি জি মাশাআল্লাহ বাটগুলা খুব সুন্দর, আর গাবিটাও অনেক হাইটের গাবি দর্শক দেখুন।
জি,
আসলে এসব গরু ফোনের মাধ্যমে বুঝতে পারবেন না, এগুলা সরজমিনে আসতে হবে, ঠিক আছে?
এগুলো অনেক বড় মাপের গরু, ঠিক আছে। এগুলা গরু সাক্ষাতে নিতে হবে আসলে।
জি জি এগুলা সরজমিনে আসলে অবশ্যই ভালো লাগবে। দুইটা যে পরপর প্রেগনেন্ট দেখাচ্ছি আলহামদুলিল্লাহ দুইটা গরুই খুব সুন্দর।
জি জি জি, দুটা গরুই খুব হাই কোয়ালিটি গরু।
এটা তাহলে দাঁতে কেবল দুইটা।
এই দুটা গরুই 2 দাঁত করে বয়স, দর্শক দাঁত বাট দেখি শুনি যাচাই বাছাই করে জোড়া ধরে নিতে পারবে।
জি জি অবশ্যই। তাহলে 2 নম্বর সিরিয়াল এটা দাঁতে দুইটা, এটাও প্রথম বিয়া না?
যা যা। হ্যাঁ হ্যাঁ, দুইটা। হ্যাঁ, এটা প্রথম বিয়ান।
জি এই গাবিটা একটু চামচুচরা দর্শক দেখা দেন তো।
চামচুচা খুব সুন্দর, একদম পাতলা কাগজের মতন।
জি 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 একটু দর্শকের চামড়া দেখা দেন।
এই দেখেন একদম হাসি গলারা, এই দেখেন কোনো কম্বল নাই রা, একদম জাত গাবে।
জি গলায় কোনো দেখেন কম্বল নাই, আর হেভি পাতলা এই যে দেখুন।
দেখেন কোনো গলা কম্বল নাই।
জি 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 অবশ্যই অবশ্যই।
মাথার শেপটা দর্শকের দেখান, খুব ভালো কোয়ালিটি।
জি আলহামদুলিল্লাহ খুব,
এগুলা গরু যেই নিকে দেখেন কাগজের মতন বলবে, যেখানে টানবো।
জি অবশ্যই অবশ্যই খুব পাতলা আছে গাবিটা দেখেন, একদম গলাটা চিকন অনেক সুন্দর।
এগুলা বড় গরু।
আর এসব গরু দিয়ে আসলে খামার তৈরি করে এলে মনে হয় যে আসলে ভালো হবে, কারণ হচ্ছে কি এগুলা প্রথম বিয়ানো গরু তো, এগুলা খামার করলে পারে অবশ্যই সামনে ভবিষ্যৎটা ভালো হবে। তো এটা একটু সাইড করে দেন, দেখি সাইড করে দেন, পুরো বডিটা দর্শককে দেখাই।
জি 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 জি, এই দেখেন, এই যে উলান পালান তো শুরু করি।
জি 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 রাখুন এভাবে, একটু সাইড করে দেন দর্শককে, পুরো বডিটা আমি একটু দেখাই।
হ্যাঁ যা যা, এবার আসো, এবার আসো।
জি দর্শক দেখুন যে আসলে গরুটা অনেক হাইটের গরু, অনেক উচ্চতা, আর গলা কম্বল কিচ্ছু নাই।
অনেক বড় ওয়েটের, বড় মাপের গরু, ঠিক আছে।
গলাটা দেখেন অনেক সুন্দর, দর্শকে দেখান যে অনেক সুন্দর।
এবার দর্শক দেখান,
দর্শক ভাই দেখুন, এই গাভীটার দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম চাওয়া 2,95,000 টাকা।
এটার দাম রাখছেন 2,95,000 টাকা।
95,000 টাকা চাওয়ার দাম, দরদামের সুযোগ আছে।
জি, এর মধ্যে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, বেশি আহমরি না, এসব গরুগুলো অনেক বড় মাপের গরু।
জি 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 10
এই অন্য খামারে হলে 350 দাম চাইতো, আমি তো ওইভাবে দাম চাই, হ্যাঁ গরু বেচবো না,
জি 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 অবশ্যই এগুলা আসলে হাইটের গরু। সরজমিনে দর্শক ভাইরে বলবো যে আপনার মুখের কথা না, আপনার সরজমিনে আসেন। এই গাভীটার দাম, যে গাভীটার দাম রাখছেন 2,95,000 টাকা, এর মধ্যে দাম দর করার জায়গা তো আছে অবশ্যই।
এগুলা তো ছোট গরু না। 95,000 টাকা। হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
জি জি তাহলে এটা একটু সাইড করে দেন, 3 নম্বর গাভীটা দর্শকে দেখাই।
জি
জি দেখুন দর্শক, আর একটু দেখাই দিই পুরা বডিটা, দেখুন যে খুব সুন্দর আছে গরুটা। আশা করি যে এসব গরু যদি শুরু করলে খুব ভালো হবে, বুঝছেন দর্শক ভাই। দেখুন আশা করি খুব ভালো হবে এই গাভীটা নিলে পারে। তো চলুন তাহলে 3 নম্বর গাভীটা দেখাই।
জি, দেখান দর্শকের।
তো আমরা সিরিয়ালের 3 নম্বর একটা গাভী দেখাবো। দর্শক দেখুন গাভীগুলো একটু দেখাই দিই, পুরাটা মাজাগুলো দেখুন দর্শক, আলহামদুলিল্লাহ সবগুলো আশা করি ভালো হবে। তে চলুন 3 নম্বর গাভীটা দেখুন। সিরিয়াল নাম্বার 3 আর একটা গাভী দেখতে পারতেছি। কাকা এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান মুন্ডি গাবি।
মুন্ডি গাভী।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি, কোনো শিং নাই, অরিজিনাল জাত গাবি দেখেন।
এটা মুন্ডির তো শিং ওঠে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, শিং নাই, কোনো শিং নাই, এক বিন্দু গলা কম্বল নাই।
যে মুন্ডি তো তাহলে তো শিং ওঠে না, তাই না? জি জি গাভীটা তো অনেক সুন্দর, একটা কালারও অনেক সুন্দর দেখতে পারতেছি।
অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, একদম রানী শঙ্কর গরু।
জি জি এটা মুন্ডি, দেখি তো মুন্ডিগুলো আসলে আমিও অতটা বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি দেখান দর্শকের মাথাটা দেখান।
এই যে দর্শক দেখুন, এর কোনো শিং নাই।
এই যে এই যে এই যে এই যে, দাঁতে কবল দুইটা দাঁত ভাঙে।
এই যে দেখুন দর্শক, এই যে ঝুটি মুন্ডি যাকে বলে। আমি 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 নিজে দেখি তো দেখি কোনো রকম শিং আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, নিজে দেখেন, এই যে এক বিন্দু শিং থাকলে 100 টাকা গরুর দাম নাই।
জি জি এটা দাঁতে কয়টা?
মাত্র দুটা দাঁত কবল ভাঙে উঠতেছে।
জি এটা কেবল 2 দাঁত হয়েছে আমার তো।
আর এই যে চামচুচা দেখেন,
জি জি এই গাভীটা কেবল 2 দাঁত হয়েছে।
এই যে এই যে এই দেখেন বাট পালান গুলা দর্শক দেখান, আর এতে দুধের ভ্যান পাইপ গুলা দেখান, খুব হাই কোয়ালিটি আল্লাহর রহমতে, ঠিক আছে।
দেখুন দর্শক ভাইরা, আলহামদুলিল্লাহ গাভীটাও খুব শান্ত আছে। জি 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 দুধের ভ্যান পাইপগুলো দেখতে পাচ্ছেন। জি জি হেভি শান্ত আছে, বাটগুলো তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
একদম ভদ্র। এই যে চারটা বাট আর বাচ্চাটা দেখলে পরে দর্শকের মন ভরে যাবে।
জি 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 বাচ্চাও আমরা দেখাবো, আগে আমরা গরুটা দেখাই।
এই দেখেন আর উলান পালান, এই দেখেন উলান পালানটা দর্শকের দেখান।
মাজাটাও তো অনেক সুন্দর আছে। জি জি বিশেষ করে উলানটা দেখুন মাশাআল্লাহ খুব হাই কোয়ালিটি উলান আছে।
এই যে এই দেখেন, দেখছেন চারটা বাঁট নিচ থেকে ক্যামেরাটা মারি দেখান দর্শকের, যে চারটা বাঁট কত দূরত্ব ফাঁকে।
জি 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 দেখতে পারতেছি। জি জি এর বাচ্চা, তাহলে এর বাচ্চাটা কি এটা?
এই যে বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা, আলহামদুলিল্লাহ।
বাচ্চা তো মাশাআল্লাহ, বাচ্চা তো এ কি বাচ্চা।
দেখেন কি বাচ্চা, একদম ঠোঁট মোট কি গোলাপি,
জি বাচ্চা আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখুন যেমন মা তেমন ছাও, আসলে খুব পার্সেন্ট পাইছে।
ঠিক আছে। হ্যাঁ, আর এই গরুটা একদম পানির দামে দেবো আমি। পাবনা জেলায় আমার মনে হয় মুন্ডি গরুর বকনা বাছুর কিনতে লাগে কয় টাকা?
জি জি এই বাচ্চাটার বয়স কয়দিন, বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আর 17 দিন। এই বাচ্চার দেখেন শিং হইলি, বাচ্চাটা যদি আমার শিং হয় 1 টাকা পুরস্কার হবে।
17 দিনের বাচ্চা কি দর্শক দেখুন।
যে আসেন, এই দেখেন দেখেন মা যেমন তাও সাও সামান।
জি, বাচ্চাটা বলতেছে মুন্ডি, এই যে দেখুন, আমার মনে হয় মুন্ডি হবে, যে মাথাটা ঢালু।
আর যে বাচ্চার অল বডিটা দর্শকের দেখানো যে দেখছেন দানবের মতন, আর মাজা টাজা দুধ খাবাই তো।
জি জি, বাচ্চাটাও মুন্ডি হবে তাই তো? হ্যাঁ, দেখুন দর্শক বলতেছে বাচ্চাটা মুন্ডি হবে।
এগোটা দুধও আছে, অনেক দুধ, ঠিক আছে।
তারপরেও আপনারা সরজমিনে দেখবেন আসি, বাচ্চাটা আমার কাছে খুব পছন্দের বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে, মাজাটাও খুব সুন্দর, গাভী বাচ্চা মেলা আছে। দেখুন দর্শক দেখুন, গাভী বাচ্চা দুইটা বাচ্চা গাভী সুন্দর আছে, যে কোনো দর্শক ভাই নিলে নিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, খুব ভালো গরু। জি জি জি।
এই গাভীটার দুধ কেমন পাচ্ছেন?
এই গরুটা দুধ পাচ্ছে আমি দুই টানে 17-18 কেজি, 18 লিটার।
17 থেকে 18 কেজি। হ্যাঁ, দর্শকের গ্যারান্টি দিবেন কতটুক?
হ্যাঁ, প্রথম বিয়ান আমি 17 কেজি গ্যারান্টি, বাংলাদেশে যে প্রান্তে যাবি।
17 না, আমি একটা কথা বলি, 17 না, আপনি 16 লিটার গ্যারান্টি দিবেন।
হ্যাঁ বলেন। আচ্ছা দেন, আলহামদুলিল্লাহ। 16 লিটারে যদি কার 1600 টাকা কম হয় আমার গরু লিবা লাগবে না, দর্শককে এটুকুই কব আমি।
দর্শক যেন আসি আমার কথা, জি আমার কথা, দর্শক যেন আসি কমপ্লেন না দিতে পারে যে অমুকের কাছ থেকে গরু আনতে যায় আমার গরু তো দুধে মিল নাই।
না না,
আমার কথা দর্শকের 2 কেজি কম বলে দিবেন, যেন 2 কেজি বাসায় গেলে বেশি হয়।
জি জি জি।
এই গাভীটার দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম আমি বেশি একটা চাবো না, এই গরুটার চাওয়া দাম হচ্ছে 2,05,000 টাকা।
2,05,000 টাকা একটা মুন্ডি গাভী।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি গাবি দর্শকের দেখান, আমার মনে হয় কেউ সস্তা, এত সস্তা গাবি দিতে পারবে না, একদম সীমিত লাভ হবে।
দর্শক দেখুন, একটা মুন্ডি গাভী। জি জি জি, দর্শক দেখুন,
এর ভিতর আহমারিকল দর দামের সুযোগ নাই, তাও দর্শকের বলে দিচ্ছি।
জি জি, 2,05,000 টাকা আমার হিসাবে আমি দেখতেছি দাম মনে হয় বেশি একটা চাই নাই, কারণ হচ্ছে যে বাচ্চাটা একজন দেখলে পারে অবশ্যই পাগল হয়ে যাবে যে কি বাচ্চা এটা।
দেখেন গাবিটা কয় টাকা, বাচ্চাটা কয় টাকা, ঠিক আছে। এসব গরু দিয়ে কোনোদিন ঠকবি একটা লোক।
বাচ্চাটা মনে হয়, বাচ্চাটা তাও এখন ওজন কেমন হবে?
ওজনের বাচ্চাটা ওজন তাও 70 কেজি ওজন হবে। এই দেখেন 70 কেজি ওজন, এই যে দাঁড়ায় দেখেন না কে,
দেখুন দর্শক দেখুন, বলতে 70 কেজি বাচ্চাটা আসলে আমার খুব পছন্দ হয়েছে। যদি আমার কাছে টাকা থাকতো হয়তো আমি নিয়ে নিতাম, কারণ হচ্ছে কি বাচ্চাটা একদিন খুব ভবিষ্যৎ ভালো হবে।
বুঝছেন? দেখেন
দেখুন, আর দাম চাইছেন হচ্ছে 2,05,000 টাকা, এর মধ্যে দরদামের সুযোগ আছে তাই তো?
5,000 টাকা। এর ভিতর দরদাম হালকা সম্মানী, হালকা সম্মানী, বেশি আহমরি না।
দেখুন 17-18 লিটার গ্যারান্টি দিচ্ছে, আমি বলেছি 16 লিটার পাইলে আর দর্শকের কোনো ই নাই, আশা করি ভালো হবে।
জি জি জি
তো চলুন আমরা 4 নম্বর গাভিটা দেখাই, আর তারপরে বিশেষ করে বলবো দেখুন যে অনেক পাক রাস্তায়, এর মধ্যে যে ভিডিও করতেছি আমি নিজেই বুঝতেছি ভালো একটা ভিডিও হচ্ছে না।
জি
দর্শক দেখুন, তো চলুন আমরা গরুগুলো হাঁটায় দেখাইতাম, কিন্তু আসলে এর মধ্যে হাঁটানোর মতো কোনো সিস্টেম নাই। তো চলুন আমরা 4 নম্বর গাভিটা দেখাই।
জি দেখান,
সিরিয়াল নাম্বার 4, আরও একটা গাভি দেখতে পারতেছি অনেক বিগ সাইজের। দর্শক দেখুন, এটা কি জাতের কাকা?
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাবি।
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাভি, পাবনা জেলা চ্যালেঞ্জ।
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গাবি। দেখেন অধিক দুধের গাবি এটা, ঠিক আছে।
জি দর্শক দেখুন মাশাআল্লাহ, এ কি উলান, আমার জীবনের এই প্রথম আমি এইরকম একটা গরু ভিডিও করতেছি, আমি আমার জীবনের প্রথম।
অনেক বড় বিগ সাইজের উলান, দর্শকের দেখানে দেখেন পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন উলান পালান।
জি জি, পাবনা জেলা চ্যালেঞ্জ বলতেছে, আসলে আমিও বলবো যে জি আমিও বলবো যে আসলে এটা চ্যালেঞ্জ করার মতোই জিনিস।
এই যে দেখেন, এই যে ডোল, আরো ডোল, এই দেখেন আরো ডোল, এই দেখেন, দেখছেন?
আমি এগুলা গরু কিছু কিছু গরু দেখি ভাই বাইরে, কিছু ইন্ডিয়ার মধ্যে দেখা যায় সারা থাকে।
এই যে হ্যাঁ, এই মাল সচরাচর কার কাছে আছে দেখান তো।
জি জি, আসলে খুব হাই কোয়ালিটির গরু।
এই দুধ অন্যান্য খামারি যারা সিটার বাটপা তারা কবে যে 45 কেজি দুধ হয় যে উলানের জায়গা,
জি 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 ভাই, জি কাকা, দর্শক দেখুন এই যে আলহামদুলিল্লাহ কি উলান।
ঠিক আছে। কিন্তু আমরা তো ওইটা কথা করতে পারবো না, আমরা সঠিক খামারি ভাবে তত্ত্ব দিই গরু বেশি।
আমিও তো আমার মনে করতে হয়তো আমার বয়সেও হতে পারে ভিডিওর সেরা গাভী হবে এটা। দর্শক দেখুন এ কি গরু লিয়ে আইছে। এটা কি জাতের গাভী?
এটাও ইন্ডিয়ান জার্সি গাবি।
এটা ইন্ডিয়ান একটা জার্সি গাভী।
এদিক চলো। হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান জার্সি।
দর্শক দেখুন এটা ইন্ডিয়ান জার্সি গাভী। আসলে এসব তো বাংলাদেশের মধ্যে এসব গরু এরকম গরু নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার সঙ্গে বাচ্চা কি এটা?
এটা বাচ্চা, দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা।
জি জি,
এই যে দর্শকের দেখান কি কোয়ালিটি।
এটার সাথে একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এ বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স মোটামুটি 12-13 দিন।
12 থেকে 13 দিন। দর্শক দেখুন এমনি সুস্থ সবল আছে তো?
জি, একদম সুস্থ সবল ইনশাল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ, সুস্থ সবল থাকলে ভালো। আচ্ছা তাহলে চলুন গাভীটা ভালো করে দেখাই। গাভীটা অনেক একটা বিগ সাইজের গরু।
জি, দর্শকের দেখান। গোটা একটু হাঁটাও তো, একটু হাঁটাও, গোটা হাঁটাও,
দর্শক দেখুন গরুটা একটু হাঁটাও তো দেখি, গরুটা একটু হাঁটান।
হাঁটাও।
কি উলান গরু, এত বড় উলানলে আসলে হাঁটতে কি করে, হাঁটতে পারতেছে কি করে এটাই তো আসলে বলতে পারতেছি না।
খুব হাই কোয়ালিটি, এ পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন উলান, ঠিক আছে।
দেখুন যে ঠ্যাঙের মধ্যে হয়তো আটবে না, বুঝছেন?
হ্যাঁ,
অনেক একটা বিগ সাইজের গরু। ঘোরাও গরুটা, ঘোরাও দেখি।
গরু ঘোরাও, ওখান থেকে ঘোরো।
দর্শক দেখুন
দর্শকের দেখান, আজকে জিনিস দেখাচ্ছি, ঠিক আছে।
আসলে এত বড় উলানের গরু আমি কখনো দেখি না, আমার ভিডিও মনে হয় এটাই সেরা হবে।
হ্যাঁ, গরু চিনি দর্শক যদি কাল কেনে না, কখনো প্রতারণা হবে না।
জি অবশ্যই,
ডোল না থাকলে ধান আটে না।
অবশ্যই অবশ্যই। এটা দুধের গ্যারান্টি কতটুকু দিবেন দর্শকে?
এটা দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে 27 লিটার দুধ দেবো আমি।
দুই বেলা দিয়ে 27।
দুধ পাবি 30-এর উপরে, কিন্তু 27 কেজি গ্যারান্টি দেবো।
দর্শক দেখুন জি জি, দুই বেলা দিয়ে 27 লিটার গ্যারান্টি দিবে বলতেছে।
জি,
দর্শক দেখুন, তারপরেও সরজমিনে দর্শক ভাইরা আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন। দেখুন গরুটার মাজাটাও অনেক সুন্দর। এটা তাহলে 27 লিটার গ্যারান্টি দেবে না?
একদম 100% গ্যারান্টি আছে। চারটা বার দর্শকের দেখান, একদম ভদ্র শান্ত কাকে বলে, এই যে ভদ্র।
জি, গাভীটা শান্তশিষ্ট আছে তো?
এই দেখেন চারটা বাঁট আমি দর্শকের দেখা দিচ্ছি।
জি জি, দেখান একটু। জি দেখা দেন।
এই যে চারটা বাঁটই আগে ভিজিলি দাঁড়ান।
জি জি
এই দেখেন
জি
চারটা বাঁট ভিজিলি আপনাকে দেখাতে দিচ্ছি। এই যে, এই দেখেন একটা, এই যে, এই যে, আর দুধ কি দিয়েছেন ঘন।
জি জি, একটা একটা, হ্যাঁ। আচ্ছা, অত দুধ বেশি ফেলায় না, সাদা জিনিস। আচ্ছা, দুইটা দুইটা।
এই দেখেন একটা, এই যে, এই দেখেন, এই যে তিনটা,
আচ্ছা, 3 নম্বরটা দেখান, 3 নম্বরটা দেখান। তিনটা। আচ্ছা, আর 4 নম্বরটা?
আর এই যে চার নাম্বার, এই যে, এই যে, এই যে, এই যে,
জি জি, 4 নম্বর দেখুন দর্শক, 4টা বাটি ক্লিয়ার আছে। বেশি দুধ ফেলায় না, দুধ অনেক ফেলাইছেন, থাক ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে।
দেখছেন চারটা বাট একদম তুলার মতন।
আর জি, এই গরুটা যদি কোনো দর্শক নিতে চায়, এটার দাম কেমন রাখছেন?
এই গরুটা দাম আমি বেশি একটা শোনে না চাবো না, পানির দামে গাভি দেবো।
জি জি, পানির দামে 27 লিটার দুধের গাভী।
পানির দামে গাভি, একই দাম, কোনো দর দাম চলবে না।
দর্শক দেখুন, জি, কোনো দরদামই চলবে না।
2,60,000 টাকা দাম নেবো, 60,000, একদম পানির দাম, কোনো দরদাম নাই।
2 লক্ষ, কোনো দরদাম নাই। না না, দর্শকের জন্য আমার উদ্দেশ্যে একটু একটু হালকা জায়গা রাখেন।
হালকা জায়গা দেখেন, 10টা প্রতিবেদন দেখি পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গরু।
জি জি
এই গরুই যদি অন্য অন্য খামারি হতো 3,20,000 3.5 লাখ টাকা দাম চাইতো, ঠিক আছে।
জি, অবশ্যই গরু, জি অবশ্যই দাম যে দাম চাইছেন আমি বলতে পারি খুব ঠিকই আছে, দাম বেশি এক্সেস না।
একদম সস্তা, যাতে গরু বেচবো।
যে টাকা যে দুধ হবে তো আসলে গরু কোনোদিন যে দর্শকের লিক আশা করি তার লস হবে না।
জি
তাহলে দাম চাইছেন এটা 2,60,000 টাকা।
হ্যাঁ, 2,60,000 সীমিত, 2-1 হাজার সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
এর মধ্যে যদি কোনো দর্শক সম্মানে করতে পারবে না।
জি জি জি
অবশ্যই। তাহলে চলুন আমরা 5 নম্বর গাভীটা দেখাই।
জি দর্শক দেখান,
সিরিয়াল নাম্বার 5, আমি আর একটা গাভী দেখতে পারতেছি কাকা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা বিস্কুট কালারের বাঘাবাড়ির মেল ভিটারের জার্সি।
মেল ভিটারি একটা জার্সি গাভী। দর্শক দেখুন, বাঘাবাড়ি একটা মেল ভিটারি জার্সি গাভী।
জি
দর্শক দেখুন, অনেক একটু সুন্দর গাভী।
জি
আসলে জার্সি গাভী সচরাচর পাওয়া যায় না।
না না না,
আপনি পিটাপিট 4 আর 5 দেখাচ্ছেন জার্সি।
এগুলা হাই কোয়ালিটির গাবি, ঠিক আছে। এগুলা অন্য অন্য খামারে সোনা আর চাঁদি, কিন্তু ওইভাবে তো আমরা গরু বেচি না।
জি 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 জি, উলানও তো মাশাআল্লাহ খুব অনেক বড় উলান।
আমরা গরু বেচার এসব গরু, এগুলা গরুর জাত। এই যে চামড়া দেখেন, পিসাবের ধার থেকে যে 4 আঙ্গুল থেকে উলান, ঠিক আছে।
জি জি জি, অবশ্যই। দেখি চামড়াটা অনেক পাতলা, হেভি শান্ত আছে।
দেখেন, দেখছেন মাজাটা কি, আর এই যে দুধের ভ্যান গুলা দেখেন, এই যে মা বোন দোয়ান করা মানে কাক কয়, যে যদি কাল কয় মুখ লাগাতে খাবো তাও খাতে পারবে।
দর্শক দেখুন, আলহামদুলিল্লাহ মা বোন সবাই দহন করতে পারবে তো? জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখছেন, এই দেখেন চারটা বাট আছে, এই যে চারটা বাট গুলো দেখা দিয়ে আসেন।
শান্ত গরুগুলো আমি বলবো যে দর্শক, জি জি
এই দেখেন একটা,
জি
এই যে একটা, একটা, এই যে একটা দুইটি, এই দেখেন একটা তিনটি, এই যে একটা চারটি।
জি জি, 2টা 3টি 4টি, খুব তোলা।
খুব তোলা তোলা।
জি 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 জি, এটা তাহলে 4 বাটি ক্লিয়ার আছে তো?
হ্যাঁ হ্যাঁ, চারটা বাটি ক্লিয়ার আছে।
জি, বাজারটাও তো অনেক সুন্দর দেখতে পারতেছি।
জি জি জি
জি, অবশ্যই ভালো হবে গাবিটা। এই গাবিটা যদি কোনো দর্শক নিতে চায়, এই গাবিটার দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি হচ্ছে 2,35,000 টাকা।
জি, 2,35,000 টাকা।
হ্যাঁ, দুধ গ্যারান্টি থাকবে 23-24।
দর্শক দেখুন, দামও সীমিতর মধ্যে আছে। দর্শক দেখুন, এই দেখেন গরুগুলাও অনেক সুন্দর, খুব ভালো হবে আশা করি।
জি জি,
এটার সাথে বাচ্চাটাকে?
সাথে বাচ্চাটা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা। দেখুন দর্শক, এই যে বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
এই যে বাচ্চার বয়স আর 4 দিন। এই দেখেন লাভি এখনো কাঁচা, এই যে কাঁচা লাভি, বুঝছেন?
বাচ্চার বয়স আজকে 4 দিন। এই যে দর্শক দেখুন, লাভিটা এখনো কাঁচা আছে দেখুন। জি জি অবশ্যই, বা লাভিটা এখনো কাঁচা আছে।
বাচ্চা বাদার জয় হয়নি এখন,
জি জি, বাদার্য হয় না। এই যে দেখুন দর্শক, আর গাভিটাও আলহামদুলিল্লাহ খুব হাই কোয়ালিটি গাভি।
ঠিক আছে।
জার্সি গরুর মধ্যে যদি হয়ে থাকে গাভিটা অনেক সুন্দর আছে, যে কোনো দর্শক নিতে পারবেন, আশা করি খুব ভালো হবে। এই গাভিটার দুধের গ্যারান্টি কত থাকবে?
23-24।
23 থেকে 24।
জি
যে কোনো দর্শক ভাই আসলে দহন করে বোঝাই দিতে পারবেন তো?
ইনশাল্লাহ দাম করে বোঝাই দিতে পারবো,
জি, এই গাভিটা 23 থেকে 24 লিটার গ্যারান্টি থাকবে। দর্শক দেখুন, আশা করি সরজমিনে আসবেন, দেখবেন, দেখে সারে যাচাই করে নেবেন, তারপরে কথা কাজে মিল হলে অবশ্যই নেবেন।
অবশ্যই অবশ্যই।
তাহলে এই গাভিটার দাম রাখছেন
এই গাড়িটার দাম চাচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
হ্যাঁ
দর্শক দেখুন, তারপরের মধ্যে দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ, দর দামের সুযোগ আছে,
জি, দাম দরের সুযোগ আছে। দর্শক দেখুন, তাহলে গরুটা একটু খুলে হাঁটান তো দেখি ঠিকঠাক হাঁটা আছে কিনা।
দেখে হাঁটাও
দেখুন দর্শক, গরুটা হাঁটাচ্ছে, দেখুন কোনো ন্যাংরা খুঁড়া আছে কিনা। দর্শক দেখুন গরুটা দেখেন, ওলানটাও অনেক সুন্দর।
যা, খুব হাই কোয়ালিটির গাড়ি।
আশা করি এসব গরু দিয়ে খামার করলে পারে আশা করি অবশ্যই ভালো হবে। অবশ্যই এই গরুটা খুব হাই কোয়ালিটি আছে। গরুটা ওই দিক থেকে হাঁটাও, বেশি দূর হাঁটাবো না, আর কাদর মধ্যে গরুটা ঘোরাও ঘোরাও ঘোরাও।
ঘোরাও ঘোরাও,
দেখুন দর্শক, গরুটা অনেক সুন্দর আছে। দর্শক দেখুন, গরুটা সুন্দর আছে। এই গাভীটার দাম রাখছেন 2,35,000 টাকা।
35। জি
দেখুন দর্শক, আবারও দেখাই দিই, গরুটা অনেক সুন্দর আছে দর্শক দেখুন। আচ্ছা, এই গরুটা যদি দরদামে তো অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সীমিত সুযোগ আছে।
আচ্ছা, এই গরুগুলা নিতে হলে সরজমিনে যে কোনো দর্শক ভাই আসলে দহন করে বুঝে নিতে পারবে তো?
দহন মানে আমার কাছে গরু কিনতে হলে 100 টাকা বায়নার দরকার নাই।
জি জি,
আমার কথা 100 টাকা বায়না করবেন না, সরজমিনে আসবেন, আসি 2 দিন ভরে দুধ দেখি দরদাম করি, যদি আপনার ভালো লাগে আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা পরিশোধ করে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই। জি জি, অবশ্যই। জি, আজকে 5টা গাভী তো, তাই না?
হ্যাঁ, আজকে 5 টাকা আমি দেখালাম।
জি, 5টা গাভী আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। যে কোনো দর্শক ভাই যে প্রান্তের থেকে আসলে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার পাশে আমার খামারটা, খামারের নাম Shiyab dairy farm.
Shiyab dairy farm. আর আপনার ফোন নাম্বারটা?
জি, ফোন নাম্বার 01817833720, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, সবই আছে।
যে কোনো দর্শক ভাই ফোন দিলে রিসিভ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আর দর্শকের যদি উদ্দেশ্যে একটু প্রবাসী ভাইয়ের জন্য যদি বলতেন।
প্রবাসী ভাইরা আমার কথা গরু নিবি, প্রবাসীরা তো আগাগোড়াই আমার কাছে প্রবাসী বেশি ভাই, বুঝছেন?
জি ভাই, জি কাকা, জি জি, সরি।
প্রবাসী আগাগোড়াই মনে করেন যে বেশি আমার কাছে, প্রবাসীরাই বেশিরভাগ গরু নেয়।
জি
ওনারা বাসা থেকে লোক পাঠায়, অনেক লোক বিশ্বাস করে টাকা লাগা দেয়, গাবি পাঠা দিদি।
অবশ্যই। জি জি, অবশ্যই। তাহলে দেখে শুনে অবশ্যই নিতে পারবে, যে প্রান্ত থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবি।
চলুন বেশি কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।